আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা যারা এই লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোয়ারিভাঙ্গা, একবারে গোয়ারিভাঙ্গা গ্রামের অরিজিনাল প্রাকৃতিক দৃশ্য। এই যে আমি আপনাদেরকে এক নজরে গোয়ারিভাঙ্গা থেকে পাড়ার বন্ধ ব্রিজে নিয়ে যাব। দেখি আমার এই কম দামি মোবাইল দিয়ে পাড়ারবন্দ ব্রিজে কতটুকু দেখা যায়। ব্রিজটি তো আসলে পাইতেছি না, আমি একবার আউলির মধ্যে এসেছি, আড়াল এসেছি, বাড়িঘরের আড়াল। এই বাড়িঘর আড়ালে আরও ভালো লাগে না প্রিয় দর্শক। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে পাড়ারবন্দ ব্রিজ। তো এই যে আমাদের এক নজরে গ্রাম বাংলার দৃশ্যটা আর একটু দেখে নিন। তো সকলকে বলবো, আপনারা যারা প্রবাসে আছেন, যারা ছেলে মেয়ে পড়ালেখা করে, তাদেরকে ইংলিশ শেখানোর জন্য আমার সাথে পরামর্শ করতে পারেন, ফ্রিতে এসে সাজেশন নিতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার প্রিয় ছোট্ট ভাতিজা আজ এখানে এসেছে আমার সাথে। তো আপনারা সকলে আমার ভাতিজার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে নেখায় দিয়ে সুস্থভাবে সবার সাথে মিলেমিশে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। তো এই যে প্রিয় দর্শক, তো আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন। এটি হচ্ছে গোয়ারিভাঙ্গা মধ্যপাড়া। তো আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে আল্লাহ হাফেজ। হ্যাঁ।